গল্পের নাম অরব অব অরিজিন, সিজন ১, রহস্যময় বলের জন্ম। লেখিকা SKN Lisa সারা। মানব সভ্যতা যখন চতুর্থ শিল্প বিপ্লব পেরিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটার আর বায়ো ইঞ্জিনিয়ারিং সংযোগ ঘটালো, তখন এক গোপন ল্যাবে তৈরি হলো এক আশ্চর্য বস্তু। এটি কোনো সাধারণ যন্ত্র নয়, এটি ছিল একটি গোলাকার এনার্জি কোর, যাকে বলা হলো অরব অব অরিজিন। অর্বের ভেতরে নকশা করা হয়েছে পৃথিবীর প্রতিটি লোকেশনের কোয়ান্টাম ম্যাপ, প্রতিটি জীবিত সত্তার বায়োফ্রিকোয়েন্সি সিগনেচার এবং এমন এক ডার্ক এনার্জি কন্ট্রোলার যা মহাকর্ষ, সময় এবং বিদ্যুৎ ক্ষেত্রকে বাঁকিয়ে দিতে পারে। আলিনার শরীর কাঁপতে শুরু করলো, চোখের ভেতরে আলোকিত নকশা দুটো ফুটে উঠল। সে অনুভব করলো তার শ্বাসের সাথে মহাসাগরের ঢেউ ওঠানামা করছে, তার হৃদ স্পন্দনের সাথে শহরের আলো জ্বলে উঠছে, আবার নিভে যাচ্ছে। তার চিন্তার সাথে পৃথিবীর মানচিত্র পরিবর্তন হচ্ছে। সে বুঝল অর্ব আর তার মধ্যে এমন কোনো ফারাক নেই। সেই হলো পৃথিবীর কন্ট্রোল সেন্টার। কিন্তু ক্ষমতার সাথে সাথে এলো শত্রুতা, যেন সারা বিশ্ব তার হয়ে উঠল শত্রু। বিশ্বের সুপার পাওয়ার কর্পোরেশন এবং অদৃশ্য এজেন্সিগুলো তাকে ঘিরে ফেলল। তারা অর্ব ছিনিয়ে নিতে চাইল, কেউ পৃথিবীকে দখল করতে, কেউ অর্থের জন্য, কেউ অমরত্বের জন্য ছোটাছুটি শুরু করে দিল। আলিনা দাঁড়ালো এক দ্বিধায়, এখন সে কি করবে, কিভাবে কি করবে? কিন্তু তার কাছে আছে super power, orb of origin. সে কি এই শক্তি দিয়ে পৃথিবীকে দাসত্বে ঠেলে দেবে, নাকি এক নতুন মুক্তির নেতৃত্বে নিয়ে ভোর আনবে এই পৃথিবীতে? আলিনা অবশেষে এক সিদ্ধান্ত নিল, ভেতরে শক্তির সাথে সংযুক্ত হলো। অর্বের কন্যা আলিনা। আলিনা জন্মেছিল এক সাধারণ পরিবারে। তার বাবা ছিল শিক্ষক, মা ছিলেন চিকিৎসক। ছেলেবেলা থেকেই তার চোখে এক অদ্ভুত দীপ্তি ছিল। শিশু বয়সেই আলিনা বুঝতে পারত মানুষের অনুভূতিগুলোকে সূক্ষ্মভাবে। বন্ধুরা যখন মন খারাপ করত, তার হাত ধরলেই তারা শান্তি পেত, প্রশান্তিতে তাদের শরীর ভরপুর হয়ে যেত। কেউ কেউ বলতো খুব ধীরে, এই মেয়েটার ভেতরে যেন এক অন্যরকম আলো আছে, যা সব সময় প্রশান্তি দেয় তার পাশে যে থাকে তাকে। আলিনা যখন সব হারিয়ে একা হয়ে গিয়েছিল, এক রাতে স্বপ্নে আলিনা দেখল এক গোলাকার আলোর রূপ।